This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
DVC ছাড়া জলে হাওড়ার আমতায় ভেসে গেল দুটি বাঁশের সেতু। ফলে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন আমতা দু নম্বর ব্লকের ভাটোরা দ্বীপাঞ্চল। গত কয়েকদিনে ডিভিসি থেকে দফায় দফায় জল ছাড়ার ফলে বাড়তে থাকে মুন্ডেশ্বরী নদীর জলস্তর। দফায় দফায় বৃষ্টির জেরে ফুলে ফেঁপে ওঠে নদী। গতকাল গভীর রাতে ঢেউয়ের ধাক্কায় আমতার দু নম্বর ব্লকের গায়েনপাড়া এবং কুলিয়ায় দুটি বাঁশের সেতু ভেঙে যায়। যদিও হুগলির সঙ্গে সংযোগকারী জাঙ্গিপাড়ায় বাঁশের সেতুটি এখনও কোনো রকমে টিকে আছে, যে কোনো মুহূর্তে ভেসে যেতে পারে। এর ফলে চরম দুর্ভোগে পড়েন ভাটোরা দ্বীপাঞ্চলের বাসিন্দারা। হাওড়ার মূল ভূখণ্ডে আসতে তাদের সমস্যা হয়। নদী পেরোতে না পেরে তারা দ্বীপে আটকে পড়েন। ঘটনার খবর প্রশাসনের নজরে আসতেই ফেরি সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে। নৌকা এবং ছোট্ট ছোট্ট বুটবুটিতে যাত্রীদের পারাপার করা হচ্ছে। স্থানীয় বিধায়ক সুকান্ত পালওয়াই জানিয়েছেন, বিকল্প ব্যবস্থা হিসেবে ফেরি সার্ভিস চালু হয়েছে। গোটা পরিস্থিতির উপর নজর আছে, যাত্রীদের যাতে অসুবিধা না হয় তার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
কোথায় কোথায় কিভাবে ভেঙেছে বলুন?
গত পরশু দিন ডিভিসি জল ছাড়ার ফলে নদীর জলস্তর, মুন্ডেশ্বরী নদীর জলস্তর বেড়ে গেছে এবং স্রোতও বেড়ে গেছে। ইহার ফলে খানাকুলের অন্তর্গত হায়তপুরে প্রথম সেতু বাঁশের সেতু ছিল, সেই সেতুটি ভেঙে যায়। সেই সেতু ভেঙে গিয়ে এই গায়েনপাড়ার সেতুতে পড়ে। ইহা ভোর পাঁচটার সময় ভেঙে যায়।
এটা আজকেই ভেঙেছে?
এটা আজকেই আজকেই ভেঙেছে।
এছাড়া আর কোনো সেতু?
হ্যাঁ, এরপর কুলিয়া সেতু ভেঙে গেছে সাতটার সময়।
প্রত্যেক বছর এই সেতু আমাদের ভেঙে যায়। বহু পয়সা খরচা করে, প্রায় পাঁচ থেকে ছ লক্ষ টাকা খরচা করে এই সেতু কিন্তু করা হয়, তারপর প্রত্যেক বছর এটা ভেঙে যায়। আমি তাই সরকার দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো পার্মানেন্ট যাতায়াতের ব্যবস্থা করা হয় তাহলে এলাকাবাসী খুব উপকৃত হবে।
কুলিয়া ব্রিজটা শেষ হলে কতটা কি সুবিধা হবে?
কুলিয়া ব্রিজটা যদি শেষ হয় তাহলে অনেকটাই উপকৃত হবে, কিন্তু প্যারালাল যদি এখানে একটা করা হয় তাহলে কিন্তু এলাকাবাসী খুব উপকৃত হবে।
এটা কোথায়? গায়েনপাড়া ঘাট।
এটা গায়নপাড়ার ফেরিঘাট।
আচ্ছা, এক হচ্ছে কীভাবে যায়?
যন্ত্রচালিত বোটে যাতায়াত করছে মানুষ,
এটা তো জীবনে ঝুঁকি থাকছে।
জীবনে ঝুঁকি থাকছে। সেতু ভেঙে যাওয়ার পরেই ঘাট মালিক নিরঞ্জন গায়েন তড়িঘড়ি যন্ত্রচালিত বোটের ব্যবস্থা করে এবং মানুষ যাতায়াত করছে।
আবার তাহলে যতদিন এই মানে
আর প্রায় পাঁচ মাসের মতো এই বোটে যাতায়াত করতে হবে, জীবনের ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হবে।
আপনার
আপনার নাম?
আমার নাম অশোক গায়েন, উপপ্রধান, ভাটোরা গ্রাম পঞ্চায়েত, জয়পুর, হাওড়া।
সেতু ভেঙে গেছে, এবার কীভাবে যাতায়াত করছেন?
হুম, খেয়া নৌকাতে।
এটা খুব অসুবিধে হচ্ছে তো।
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে, বাচ্চাদের অসুবিধা হচ্ছে স্কুলে যাতায়াত করতে, গাড়ি পার করতে।
জোরে বলুন। এটা কীভাবে ভাঙলো?
ও বন্যা, ডিভিসি জল ছাড়ার কারণেই ভেঙে গেছে।
এটা প্রতি বছরেই এরকমভাবে ভাঙে, আর সমস্যায় পড়তে হয় আপনাদের।
প্রতি বছরেই এরকম হয়। হ্যাঁ, প্রতি বছরেই দুবার তিনবার করে ভেঙে যায়, পড়লেও ভেঙে যায়, দুবার তিনবার করে ভেঙে যায়।
একটু নামাও। তো এই যারা এই এক্ষেত্রে তো অসুবিধায় খুব পড়তে হয়।
হ্যাঁ, রাতে বিপদ তো হয়, ওই বললে একটু পার করে দেয়, খেয়া নৌকা বললে পার করে দেয়, কোনো কোনো সময় থাকে না, প্রচণ্ড অসুবিধা হয়।
আপনার নাম?
মৌসুমি দোলই।